আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার ফরম পূরণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD-র নিয়মিত আয়োজন আজকের আপডেটে আজকের নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ আজ প্রকাশিত হয়েছে 2023 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। সেই সাথে প্রকাশিত হয়েছে 2023 সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। 2022 সালের MCSE in computer science and engineering MCSE প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। 4 নম্বর প্রকাশিত হয়েছে 2022 সালের MCSE in computer science and engineering প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। সেই সাথে গতকালের একটা নোটিশ তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল 18 নভেম্বর প্রকাশিত সর্বশেষ নোটিশগুলোর বিস্তারিত। আশা করছি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছে। এভাবে প্রতিদিনই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। ভালো থাকো সবাই।